প্রিয় imo ইউজার বন্ধুরা, আইএমওর যে ফিডব্যাক ফর্মটি রয়েছে তা কিভাবে পূরণ করবেন? পূরণ করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন যে স্টার্ট বাটনটি রয়েছে। স্টার্ট বাটনটিতে আমরা একটা ক্লিক করে দিব, তাহলে আমাদেরকে ফর্মটির মেইন পেজে নিয়ে যাবে। একটু লোড নেবে, তো একটু লোড নেওয়া পর্যন্ত আপনি একটু সময় দিয়ে অপেক্ষা করুন। তো এখনই আমাদের সামনে সেই ইন্টারফেসটা শো করবে। এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে নাম লিখুন। আমরা এটাতে টাচ করে ট্যাপ করে আমরা এখানে আমাদের নামটি লিখে দিব। আপনি আপনার কাঙ্ক্ষিত নামটি লিখে দিবেন, আপনার যে কোনো নাম হোক লিখে দিন। তারপর এখানে imo নাম্বার লিখুন। আপনি যে অ্যাকাউন্টটি দিয়ে আপনি imo অ্যাকাউন্টটি করেছেন সে উক্ত imo অ্যাকাউন্টের নামটি দিন, কারণ আপনি যেহেতু imo ইউজার তাই এখানে আপনি imo নাম্বারটি দিবেন। তার পরবর্তীতে এখানে একটা অপশন দেখবেন যে আপনি কি imo কলিং অপশন ব্যবহার করবেন, ইয়েস অর নো। আপনি যদি এটি মনে করেন যে আইমোতে ইউজ করে থাকেন তাহলে ইয়েস দিবেন, যদি না মনে করে থাকেন যে আমি এটি ইউজ করি না তাহলে নো দিবেন। এরকমভাবে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন যেগুলো আমাদের মাল্টিপল কোয়েশ্চেন, যেগুলো আনসার আপনি এখান থেকে দেখে দেখে দিয়ে দিবেন। তো এখানে আমাদের ইন টোটালি 11টি প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো আপনি ইয়েস অর নোর মাধ্যমে আনসার দিতে পারবেন। এখানে যে ফিউচারগুলো রয়েছে সেই ফিউচারগুলো কি আপনি চান, চাইলে আপনি এখানে ইয়েস দিতে পারেন। আপনি যদি মনে করেন যে এই তো ফিউচারটি আমার জন্য প্রয়োজন নয় তাহলে নো দিতে পারেন। যখন আপনার 11টি ফিউচার দেওয়া হয়ে যাবে তখন আমরা সাবমিটে টাচ করার সাথে সাথে এটি